আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় উদ্যোক্তা ভাই বোন, আপনাদেরকে নগর কৃষি খামারের আরেকটি ধারাবাহিক প্রতিবেদনের সামনে নিয়ে আসলাম। আজকের প্রতিবেদন সম্পর্কে যে জিনিসগুলো আপনাদেরকে দেখাবো, আজকে ব্রাহামা মুরগি সম্পর্কে আপনাদের কাছে বিস্তরভাবে কিছু বলার চেষ্টা করব এবং ব্রাহামা মুরগির ব্রিড লাইন, ব্রাহামা মুরগির আউটপুট, ব্রাহামা মুরগি আমরা কেন লালন পালন করব, ব্রাহামা মুরগির কী সুবিধা অসুবিধা, এই একটি বিদেশি মুরগি কেন আমরা লালন পালন করতে যাচ্ছি বা কেন লালন পালন করা উচিত আমি বলে মনে করি, সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিও সম্পূর্ণ আপনারা দেখবেন। ভিডিওর প্রতিটা রন্ধে রন্ধে আপনারা তথ্য পাবেন, যে তথ্যগুলো আপনাদের অজানা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যে প্রশ্নের উত্তরগুলো খুঁজতে যেয়ে আপনাদের অনেকের কাছে দ্বারস্থ হতে হয়, সঠিক উত্তর পান না। আশা করি সকলেই আমার এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। প্রতিটা ভিডিওতেই আমি কোনো না কোনো তথ্য আপনাদের দিয়ে যাই। আজকে আপনাদেরকে আমি দেখাবো ব্রাহামা। এটা হচ্ছে বিশ্বের সবথেকে বড় মুরগি বলা হয়, তথাকথিত একটা বড় মুরগি। যদিও বড় মুরগি এই ব্রাহামা নয়, বড় মুরগি হচ্ছে অরপিংটন। এই ব্রাহামা মুরগি যদি আমরা ছেড়ে লালন পালন করে থাকি এবং পর্যাপ্ত খাবার দেই, তাহলে এই মুরগিগুলোর ওজন আসবে, একটা মোরগের ওজন আসবে 7 কেজি, মুরগির ওজন আসবে 4 কেজি। কিন্তু আমার এখানে যে মোরগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মোরগগুলোর ওজন 3 কেজি থেকে 3.5 কেজি। এই যে মোরগটা সেম, এটা হচ্ছে মুরগি। কলম্বিয়ান জাতের যতগুলো ব্রাহামা মুরগির কালার হয়, সবগুলো কালার আমার এখানে আছে। এখানে যে মোরগটা দেখতে পাচ্ছেন, এটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মার মোরগ, এটা লাইট ব্রাহ্মা মোরগ। আজকে ব্রাহ্মা মুরগিগুলোকে আপনারা অনেকটা দুর্বল এবং কাবু দেখতেছেন। তার অন্যতম কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন, এই প্রচণ্ড গরমে আমরা মুরগিকে সকালে আর রাতে খাবার দেই। তাদের স্বাস্থ্যটা একটু কম হলেও তারা যাতে সার্ভাইভ করতে পারে। যখন আবার বৃষ্টি পড়া শুরু হবে, ঠান্ডা হওয়া শুরু হবে, তাদেরকে আমরা পর্যাপ্ত খাবার দিয়ে তাদের এই ব্যালেন্সটা নিয়ে আসব। মুরগি লালন পালনে অনেকগুলো টিপস আছে, যে টিপসগুলো আপনাদের মাঝে আমি কন্টিনিউ শেয়ার করে আসতেছি, যে টিপসগুলো আপনাদেরকে অনেক উপকৃত করবে, উপকৃত হবেন এবং এগুলো আপনারা ফলো করবেন। এই যে পাশের লাল মুরগিটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা বলা হয় বাপ ব্রাহ্মা। বাপ ব্রাহ্মা ভিতরে দুইটা ক্লাস হয়, একটা হচ্ছে যে রেড বাপ, মানে যেটাকে আমরা ডিরেক্ট বাপ বলি, আর একটা হচ্ছে ইয়েলো বাপ। এই পাশে আছে ইয়েলো বাপ, দেখেন এই মুরগিটা ওর থেকে একটু হালকা ইয়েলিশ, এর জন্য একে ইয়েলো বাপ বলা হয়। আর লাইট ব্রাহ্মার ভিতরে দেখেন মুরগিটা দেখেন আর মোরগটা দেখেন। মার্কিংয়ের ক্ষেত্রে ব্রাহ্মা মুরগির যে অন্যতম মার্কিং, যেটা বাপ হোক আর হোয়াইট হোক বা লাইট হোক, যেটাই বলেন না কেন, গলার মার্কিং কালো হতে হবে এবং পায়ের ফেদারের শেষ অংশে কালো হতে হবে।
মার্কিংগুলো ব্রাহামা মুরগির গলার মার্কিং কালো হতে হবে। তবে উল্লেখযোগ্য যে আপনি মুরগির মার্কিং যতটা ডিপ কালো পাবেন, মোরগের মার্কিংটা ডিপ কালো পাবেন না। মোরগের যে অ্যাডাল্ট ফেদার আমরা যেটা বলি, যেটা মোরগ যখন একটা মোরগ যখন প্রাপ্তবয়স্ক হয় তার কাছে অ্যাডাল্ট ফেদার আসে, মানে চিকন চিকন লম্বা লম্বা। এই অ্যাডাল্ট ফেদারটা কি আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে মোরগের শেষ ভাগে, লেজের ভাগে দেখেন যে লম্বা লম্বা হয়ে ঝুলে পড়ছে চিকন চিকন, এটা হচ্ছে মোরগের অ্যাডাল্ট, মানে মোরগ সুলভ ফেদার। এই ফেদারগুলো মুরগির হয় না, শুধু মোরগেরই হয়। এই অ্যাডাল্ট ফেদার কলম্বিয়ান লাইট ব্রাহ্মার অ্যাডাল্ট ফেদার অধিকাংশ সময় লাল হয়, সাদা হয় এবং ওদের মার্কিংটা ছোটোবেলা যেটা থাকে ততটুকুই থাকে। এর জন্য কলম্বিয়ান মোরগের মার্কিংটা অতটা দৃশ্যমান কালো হয় না, কিন্তু মুরগির মার্কিং পর্যাপ্ত কালো হয়। আমার তো একটা মুরগি আছে এবং মুরগিটা মনে করেন ডিম পারতে পারতে অনেকটা পরিশ্রান্ত হয়ে গেছে, তার মার্কিং দেখলে আপনি বুঝতে পারতেছেন। পাশাপাশি পর্যাপ্ত পায়ে ফেদার হতে হবে, পর্যাপ্ত পর্যাপ্ত। দেখেন প্রতিটা মুরগির পায়ে পর্যাপ্ত ফেদার, পা দেখাই যায় না। এবং ফেদারের শেষ ভাগে কালো ফেদার থাকতে হবে। দেখেন এই যে আমার ব্রাহ্মার লাইট বাপ ব্রাহ্মার ফেদার কালো ফেদার আছে। এবং এই যে মুরগিটা দেখেন, এই যে এই ফেদার দেখেন, এই যে কালো ফেদার আছে, আমি ওখানে দেখা যাবে এই যে কালো ফেদার আছে। এবং আদার্স কোনো জায়গায় আর কালো ফেদার থাকলে চলবে না। দেখেন এই মুরগি আদার্স কোথাও কালো ফেদার নেই। পাখার শেষ ভাগে কালো ফেদার, লেজে কালো ফেদার, গলায় কালো ফেদার এবং পায়ে কালো ফেদার। এটাকে বলা হয় শতভাগ অ্যাকুরেট মার্কিং বা ইউনিফর্মিক একটা মার্কিং। এই মার্কিং সমৃদ্ধ এই মুরগিগুলোকে বলা হয় অরিজিনাল ব্রিড লাইন। এবং এই ব্রাহ্মা মুরগির ভিতরে যতগুলো ব্রিড লাইন আছে তার ভিতরে একটা ব্রাহ্মা আছে বড় হয় কিন্তু পর্যাপ্ত ডিম দেয় না। আরেকটা ব্রাহ্মা আছে বড় হয় না, মার্কিং ভালো কিন্তু বড় হয় না, পেঁচুড়ে দিয়ে যায়, যাকে আমরা একটু টেপুরিয়া জাত বলা হয়, যেটাকে ক্রসিং করতে করতে বা ইনব্রিডিং হতে হতে ব্রাহ্মাটা বড় ছোটো থাকে। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার ব্রাহ্মাগুলো আপনারা দেখেন, খাঁচাটা হচ্ছে এখানে 27 ইঞ্চি লম্বা। এই মুরগিগুলো পরিপূর্ণ দাঁড়ালে 27 ইঞ্চি তার মাথা বেঁধে যায়। এই মোরগটা দেখেন একটু কাজুবাজু হয়ে গেছে, যখন পরিপূর্ণ মাথা ঠেকায় 27 ইঞ্চি লম্বা হয়ে যায়। মুরগিগুলো পর্যাপ্ত বড়, পর্যাপ্ত ডিম দিচ্ছে কন্টিনিউ। তারা এখানে দুইটা মুরগি আছে, এখানে দুইটা মুরগি আছে, কন্টিনিউ তারা একটা এই পাশে একটা একটা দুইটা ডিম দিয়ে আসছে। দেখেন এই যে ব্রাহ্মা ডিমগুলো, অন্যান্য ডিমের থেকে ব্রাহ্মা ডিমের একটু বৈশিষ্ট্য আলাদা। এগুলো সাধারণত কি বলবো অফ হোয়াইট কালার হয় বা হালকা ব্রাউনিশ কালার হয়। অফ হোয়াইট আর ব্রাউনিশ থাকে, ডিমগুলো একটু সুচালু থাকে। এটা ব্রাহ্মার ডিম। এই যে ব্রাহ্মা ডিমটা দেখেন, এই পাশেরটা মাথাটা একটু সুচালু এবং একটু এটা ব্রাউন কালারের। এই সব কিছু মিলিয়ে এই ব্রাহ্মার ডিম, এখানে দুইটা মুরগি একটা মোরগ, এখানে দুইটা মুরগি একটা মোরগ। এই ডিমগুলো আমি ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে এবং আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে আশা করছি শতভাগ এটা বীজ ডিম। যদি পরবর্তী স্টেপে যদি কোনো ঝামেলা না হয় তাহলে এখান থেকে আমি আশা করতে পারি প্রতিটা ডিম থেকে বাচ্চা আসবে ইনশাআল্লাহ। এই হচ্ছে আমার ব্রাহ্মা ডিমের প্যারেন্টসের একটা সেট আপ। এই ব্রাহ্মা প্যারেন্টস থেকে আমি ডিম বা আমার ইনকিউবেটর ফুটিয়ে যে বাচ্চাগুলো উৎপাদন করছি সে বাচ্চার একটা রিভিউ এখন আপনাদের দেখাতে যাচ্ছি।
সকলেই মাশাআল্লাহ বলবেন। এই যে এখানে যে ব্রাহ্মাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা ব্রাহ্মাটা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন উদ্যোক্তা ভাই বোন, প্রথম যে ডিমটা পারছিল, একদম ব্রাহ্মার প্রথম ডিমটা পারছিল আজ থেকে 6 মাস আগে, সেই প্রথম ডিমের প্রথম বাচ্চা এটা। আলহামদুলিল্লাহ সেই বাচ্চাটাই আজকে এই পর্যন্ত বড় হয়ে আসছে। সে মোরগ হয়েছে, তার মার্কিং আরও সুন্দর। তবে উল্লেখ্য যে আমি আপনাদেরকে বলে রাখি, এই ব্রাহামা মুরগিগুলো যখন পুলেট পর্যায়ে আসে তখন গায়ের মার্কিংটা একটু এলোমেলো এলোমেলো থাকে। যখন তারা পরিপূর্ণ ডিমে চলে আসে তাদের মার্কিংগুলো শতভাগ একুরেট হয়ে যায়, আরও সুন্দর হয়ে যায়। এদের মার্কিং ছোটোবেলা সুন্দর ছিল, আবার এখন পুলেট পর্যায়ে আসে, মানে আগামীতে তারা ডিমে আসবে বা একটু অ্যাডাল্ট হওয়ার চেষ্টা করতেছে, তখন তাদের মার্কিংগুলো একটু স্যারো বড় হয়ে গেছে। কিন্তু আবার যখন পরিপূর্ণ ডিমে আসবে পরিপূর্ণ মার্কিং হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সেই আমার কাছে এই মুরগিগুলো অলমোস্ট 2 মাস 5 দিন বয়স। এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এগুলো 2 মাস 5 দিন বয়স। এখানে মোরগ মুরগি আমি এখনও ক্লাসিফিকেশন করতে পারতেছি না, তবে ওই যে বড়টা 6 মাস যেটা বয়স, যেটা মোরগ ওটা বোঝা যাচ্ছে। এটা 6 মাসে আলাদা মোরগ আছে, এটা 3 মাসের একটা মনে হয় সম্ভবত এটা মোরগ অথবা মুরগি, আমি অনেক শিওর না, তবে আশা করা যায় এটা মুরগি হবে। বাকিগুলোর এই অবস্থা। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো আপনারা দেখেন ব্রাহ্মা, এই মুরগিগুলোই আমি এক্সচেঞ্জ করব। কারো যদি শুভাকাঙ্ক্ষী ভাই এরকম একটা অথেন্টিক জাতের ব্রাহ্মা মুরগির প্রয়োজন হয়, আপনি আমার থেকে এরকম পুলেট মুরগি বা 2 মাসের বয়সী মুরগি নিতে পারবেন। এরা 2 মাস 5 দিন 10 দিন বয়স ক্যারি করতেছে, এই মুরগিগুলো নিতে পারবেন। একটা উইন টু উইন প্রাইজে আমরা এক্সচেঞ্জ করব। যারা ব্রাহ্মা প্রেমী ভাইয়েরা আছেন, এদের প্যারেন্টসের ভিডিও আপনারা দেখছেন, এদের <clears throat> গুণগত মান দেখছেন, কত শান্তশিষ্ট এবং সুন্দরভাবে এই মুরগিগুলো, কোনো ধরনের হইচই নয়েজ নাই, একদম শান্তশিষ্ট একটা মুরগি। পর্যাপ্ত ডিম দেয়, মাংস ভালো, কোনো ধরনের এক্সট্রা নয়েজ নাই, সবথেকে ভদ্র একটা মুরগি ব্রাহ্মা মুরগি। এটা হচ্ছে লাইট ব্রাহ্মা। কারণ আমার আগামীতে আরেকটা ব্রাহ্মা লট আসতেছে, আমার জায়গা সংকুলন না হওয়ার কারণে আমি এই মুরগিগুলো এক্সচেঞ্জ করতে যাচ্ছি। যে সকল ব্রাহ্মা প্রেমী ভাইদের মুরগিগুলো প্রয়োজন, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি এদের পাগুলো দেখেন, তারপরে এদের গায়ের মার্কিংগুলো দেখেন, সবগুলো মিলিয়ে আপনারা বুঝতে পারবেন এটা সবথেকে ভালো মানের একটা ব্রাহ্মা মুরগি। মার্কিং এদের খুবই অথেন্টিক আলহামদুলিল্লাহ। রাতের বেলা ভিডিও করা হচ্ছে, গরমে সকলে পরিশ্রান্ত ক্লান্ত, সব কিছু মিলিয়ে আপনারা আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, যেসব উদ্যোক্তা ভাই বোন, এই মুরগি বাচ্চাগুলোর ডিম ফোটা থেকে শুরু করে আজ পর্যন্ত ধারাবাহিক ভিডিওগুলো আমার এই চ্যানেলে আপলোড করা আছে, তখন আপনারা বুঝতে পারবেন এটা কোন লেভেলের মুরগি ছিল আলহামদুলিল্লাহ। তা যাদের যাদের এই ব্রাহ্মা মুরগিগুলো প্রয়োজন আমার কাছ থেকে এসে নিয়ে যেতে হবে। আমার লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা। আমি আবার বলি, ঢাকার প্রাণ কিন্তু উত্তরা আমার লোকেশন। যাদের যাদের এরকম অথেন্টিক ব্রাহামা মুরগির প্রয়োজন, যদি এক পিস মোরগ প্রয়োজন হয়, অনেকে মুরগি আছে মোরগ না, এরকম ভালো একটা ব্রিডের আমরা একটা আলাদা মোরগটা আমি এক্সচেঞ্জ করবো, আলাদা মোরগ এটা নিতে পারবেন। অথবা যাদের মনে করেন যে মোরগ মুরগি দুটোটাই নেবেন, তা আমার থেকে মোরগ মুরগি নিতে পারবেন ইনশাআল্লাহ। সব কিছু মিলিয়ে এই আমার একটা অথেন্টিক ব্রিড লাইন, এই ব্রিড লাইনের এই বাচ্চাগুলো উৎপাদন করেছি, আপনারা তার সাক্ষী। তো সেখান থেকে আপনারা আপনাদের ডিসিশন আমাকে জানাতে পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মুরগিগুলো আপনারা নিয়ে আপনার কাছ থেকে পারবেন ইনশাআল্লাহ, খুবই ভালো মানের মুরগি হবে ইনশাআল্লাহ। এই যে ব্রাহামা মুরগি যে ব্রিড লাইন ব্রিড করছে তার একটা নমুনা আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাইলেন। এখান থেকে আরেকটা কথা আমি বলি, আমার এখানে সব বাপ ব্রাহ্মা দুইটা মুরগি আর ওখানে একটা মুরগি আছে ইয়েলো বাপ, মোরগ দুইটা আছে লাইট কালারের। মোরগ যেহেতু লাইট কালার এবং এদের জাতটা যে শতভাগ অ্যাকুরেট একদম অরিজিনাল ব্রিড লাইন, তার অন্যতম প্রমাণ আছে এদের ডিম থেকে যত বাচ্চা হয়েছে সবই লাইট কালার হয়েছে। তাহলে বোঝা যায় কোনো ধরনের ক্রস কালার হয় নাই, রেড আসে নাই। তাহলে বোঝা যায় এই ব্রিড লাইনটা শতভাগ। অনেকে ব্রাহ্মা বাচ্চা উৎপাদন করে, আপনারা দেখবেন বাচ্চার ভিতরে কালো আসে, ব্রাউন আসে, ছাই কালার আসে, ওগুলোকে তারা বলে আমেরিকান ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা। অথচ আমেরিকান ব্রাহ্মা এটা নয়। কলম্বিয়ান ব্রাহ্মার ভিতরে যে ক্রস যে কালারগুলো আছে, কালার যে মিশিংগুলো আসে, সেগুলো সহজে বলতে পারে যে ভাই এটা কলম্বিয়ানই ব্রাহ্মা, কালার কোডটা ভালো নেই। সেটা না বলে কি বলে আমেরিকান ব্রাহ্মা। এই জিনিসটাই আমি আমার উদ্যোক্তা ভাই বোনদের বোঝাতে পারি না, আপনারা আশা করি বুঝতে পারছেন। আপনারা আমার এই ব্রিড লাইনটা নিলে আমি আশা করি ব্রিড লাইন থেকে কোনো ধরনের ক্রস কালার আসবে না ইনশাল্লাহ। তার মেন প্রমাণ আছে এই জায়গায় দেখেন, আমার এখানে দুই কালারের মুরগি থাকা সত্ত্বেও আমার ক্রস কালার আসেনি। ইনশাল্লাহ আগামীতে আমি একটা বাপ কালারের মোরগ নিয়ে আসবো, তখন আপনারা বাপ কালারও ব্রিড লাইনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল ব্লাড লাইনের মুরগির একটা বৈশিষ্ট্য। আশা করি ব্রাহ্মা পর্বটা নিয়ে আপনারা বুঝতে পারলেন, ব্রাহ্মা মুরগি সম্পর্কে জানতে পারলেন, ব্রাহ্মা গ্রোথ, FCR সব কিছু আমি একটু আলোচনা করছি, ডিমের পার্সেন্টেজ আলোচনা করছি, ব্রাহ্মার স্বভাব চরিত্র সম্পর্কে আলোচনা করছি, খাবার দাবার, এরা সাধারণ খাবার দাবার খায়, খাবার খুবই অল্প পরিমাণ খাবার খায়। এরা সাধারণ দেশি মুরগির থেকে অতটা কম খাবার খায় একসময়, যেটা একটা ব্রিড লাইনে উঠে গেলে ডিম পাড়া গেলে অল্প খাবার খায়, যথেষ্ট কম খাবার, খুবই শান্ত প্রকৃতির মুরগি। আরেকটা জিনিস আমি আপনাদেরকে উল্লেখ করি, এই ব্রাহ্মা মুরগিগুলো মাংস এবং ডিম ডুয়েল পারপাসে কিন্তু এটা করা যায়। ব্রাহ্মা মুরগির মাংসের স্বাদ অনেক সুস্বাদু, অনেক টেস্ট। যদি আমি খাই নাই, আমারটা ব্রাহ্মা মুরগির জবাই দেওয়া হয়েছে, তখন আমি এটা মাংসের স্বাদগুলো আমার অর্ধাঙ্গিনী বা বাচ্চারা খেয়েছে, তারা বলছে খুবই সুস্বাদু। এবং এর চামড়াটা হাঁসের চামড়ার মতো মোটা।
এবং খুবই সুস্বাদু আলহামদুলিল্লাহ, তাদের ভাষ্য অনুযায়ী। তো যাই হোক উদ্যোক্তা ভাই বোন, ব্রাহ্মা সম্পর্কে ছোট পরিসর হলে আমি বিস্তারভাবে বলতে পারছি। আপনারা যারা ব্রাহ্মা মুরগি নিয়ে কাজ করতে চান, ডিম নিয়ে বাচ্চা ফুটাতে পারেন কিন্তু বাচ্চা বড় করতে পারেন না, বাচ্চাগুলো মারা যায়, সব কিছু মিলিয়ে বড় ধরনের মুরগি, এই ধরনের মুরগিগুলো 10,000 টাকা জোড়া। রানিং মুরগি এরকম কালার করে মুরগিগুলো 10,000 টাকা জোড়া। আপনি শুনলে অবাক হবেন, সকলেই আলহামদুলিল্লাহ বলেন 10,000 টাকা জোড়া এই মুরগিগুলো। তা এত ধরনের বড় মুরগি আপনি নিতে পারবেন না, নেওয়া সম্ভব না। যদি কোনো উদ্যোক্তা ভাই বোন হন তাহলে এই 10,000 টাকাতে মুরগি কিনে আপনার দরকার নেই। আপনারা কোনো রকম ন্যায্যতা বিচারে এই মুরগিগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। ইনশাল্লাহ এই মুরগিগুলো আগামী 3 মাস বা 4 মাসের ভিতরে ডিমে চলে আসবে, পরিপূর্ণ আপনার ব্রিড লাইন হয়ে যাবে। এটা আপনারা খাঁচায় পালতে পারবেন, ছেড়েও পালতে পারবেন, কোনো ধরনের রেস্ট্রিকশন এই মুরগিতে নাই। এরা অত্যাধিক গরমে সার্ভাইভ করতে পারে, অত্যাধিক শীতও সার্ভাইভ করতে পারে। এটাই ব্রাহ্মার অন্যতম বৈশিষ্ট্য। যদি তা না হতো আমার এই কনজাস্টেড ফার্মে আমি ব্রাহ্মা মুরগিকে এত অল্প ব্রাহ্মা মুরগি দিয়ে এত বরকতের সন্ধান আমি পাইতাম না। আল্লাহ তাআলা আমাকে এই অল্প মুরগি দিয়ে অনেক বরকত দিয়েছে আলহামদুলিল্লাহ। তা উদ্যোক্তা ভাই বোন, সিদ্ধান্ত আপনার। আপনাদের সামনে আমি সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমার থেকে মুরগি নেন সেই না নেন, এটাই ব্রাহ্মার সম্পর্কে আমি যতটুকু পাইলাম এই বিগত 2 বছরে সেটাই আপনাদের সামনে উপস্থাপন করলাম। সকলেই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামীতে আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা আমার এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন। কেন শেয়ার করবেন একটু বলে নেই। আমার ভিউ দরকার নাই, কিন্তু বর্তমান বাজারে যে সকল ছোটো ছোটো উদ্যোক্তা ভাই বোন আছেন, কেউ অটো চালান, কেউ গার্মেন্টসে চাকরি করেন, কেউ ছোটো ছোটো স্টুডেন্ট, তারা এই ইউটিউবের প্রচারণামূলক বা চাটুকারমূলক ভিডিও দেখে আপনারা উদ্বুদ্ধ হন। উদ্বুদ্ধ হয়ে আপনারা এই ফার্মিং শেখার নামে বা বিভিন্ন জায়গায় যেয়ে আপনারা অনেক টাকা নষ্ট করে ফেলেন বা ভুল শুরু করেন, ভুল ব্রিড লাইনটা দিয়ে শুরু করেন, ফলে আপনার অঙ্কুরই আপনার স্বপ্নটা নষ্ট হয়ে যায়। আপনারা তাহলে আর বড় বড় উদ্যোক্তা হতে পারেন না। কে জানে আমার এই ভিডিও দেখে হয়তোবা কোনো এক নারী কোম্পানির বড় উদ্যোক্তা হতে পারে, এটা আল্লাহ তাআলাই ভালো জানে। তাই আমি বলতেছি আমার এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন। ফার্মিংয়ের ক্ষেত্রে কোনো কিছু শেখার প্রয়োজন নেই কারো কাছ থেকে। যদি শিখতে হয়, আমি আবারও বলি, বাংলাদেশে প্রাণী সম্পদ অধিদপ্তরে প্রতিটা জেলা পর্যায়ে তাদের প্রশিক্ষণ কেন্দ্র আছে। যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে মুরগি পালন উপরে তারা প্রশিক্ষণ দিয়ে থাকে, সেখান থেকে আপনি প্রশিক্ষণ নেবেন। ভেটেরিনারি সার্জন আছে, এটা কনসালটেন্ট পার্সন আছে, যারা পড়াশোনা করে আসছে, যারা এই নিয়ে থিসিস করে গবেষণা করে, তাদের থেকে আপনি শিখবেন। আমার আপনার মতন দুই একজন দুই একটা মুরগি পাইলে এরা বড় ধরনের শিক্ষক হতে পারে না। সমসাময়িক দুই একটা টিপস অ্যান্ড ট্রিক্স আমরা দিতে পারি, কিন্তু কোনো তাত্ত্বিক প্রশিক্ষণ আমরা দিতে পারি না। কেউ যদি দেয় সেটা ভুল করবে, আর কেউ যদি নেন সেটা ভুল করবেন। তার জন্যই বলি, আপনারা যারা ছোটো পর্দায় মুরগি পালতে চান, যেই সকল সমস্যার সমাধান পেতে চান, আমরা মুরগি পালন করতে যে সমস্যাগুলো পাচ্ছি, যে সমাধানগুলো দিচ্ছি, এগুলো আপনারা শেয়ার নিতে পারেন। শেয়ার নিয়ে এখান থেকে ছোটো ছোটো তথ্যপত্র অর্জন করে আপনারা ফার্মিং দিকে আগান। আপনাদের প্রয়োজনে যদি মনে করেন যে আপনি ফার্মিংয়ে কোর্স করবেন, আপনি কোর্স করতে পারেন।
কোথায় করবেন তাও আমি বলে দিলাম। এই হচ্ছে ফার্মিংয়ের অন্যতম একটা টিপস। আজকে আমি আপনাদেরকে ফার্মিংয়ের শেখার মূল মন্ত্র বলে দিলাম এবং ব্রাহামা মুরগি সম্পর্কে ছোটো করে একটা বিবরণ দেওয়ার চেষ্টা করলাম। আগামীতে এটা আরও ডিটেলসে নিয়ে আমি আলোচনা করবো আপনাদের সামনে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।